আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে কটনের বুটিক্সের ড্রেস নিয়ে, যেটা একেবারে সেরা সেরা একটা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আমার হাতে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো একেবারে পিওর কটনের মধ্যে বুটিক্সের খুবই খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো আজকে দেখাবো। অনেক অনেক ড্রেস কালেকশন থাকবে, অনেক অনেক কালারের থাকবে। সো অবশ্যই লাইভে যারা জয়েন আছেন লাইভটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ক্যাপশনে কিন্তু লিখে দেওয়া আছে একেবারে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 650 টাকাতে অসম্ভব সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ড্রেসের কাপড়ের কোয়ালিটি আগে দেখবেন, তারপরে টাকা পে করবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে। এবং যারা মিনিমাম, আজকে তো অফারের মধ্যে অফার থাকবে, আজকে মিনিমাম যারা 4টা ড্রেস অর্ডার করবেন, হ্যাঁ, যারা মিনিমাম 4 পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। হ্যাঁ, যারা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, 1 পিস 2 পিস 3 পিসও অর্ডার করতে পারবেন, বা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না। যারা মিনিমাম 4 পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে। সো দেরি না করে ঝটপট করে কিন্তু দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হুজুর রিসিভ করে বলো যে ঠিক আছে, লোক পাঠায় দিতেছে। দাঁড়াও, দাঁড়াও।
কি কম
মাল আসছে তো,
হয়ে আছে
কল আসে না,
নাই।
সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। একেবারে পিওর কটনের মধ্যে, 100% পিওর কটনের মধ্যে রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, 2.5 গজের কটন সালোয়ার পাবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। ফোন আসলে না তো? আচ্ছা ঠিক আছে।
ধরেন
প্রত্যেকটা ড্রেসই পিওর কটন থাকবে, হ্যাঁ, জামার কাপড়, সালোয়ার কাপড়, ঠিক আছে, সবগুলো চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের সালোয়ারগুলো একেবারে 2.5 গজের কটন সালোয়ার থাকবে। অনেক কথা বলে ফেললাম, সো ড্রেস কালেকশনগুলো দেখানো শুরু করে দিচ্ছি।
ধরেন চাইছে না টাকা দিয়ে পাঠিয়ে দেন, ফোন দিলে আপনার টাকা এখন পাঠিয়ে দেন নাকি পরে?
ফোন আসে না?
না ওটা নাই।
সো প্রত্যেকটা ড্রেসই আমরা একটা একটা করে খুলে দেখাবো। অনেক অনেক ড্রেস কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে ড্রেসের স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে আছে। সো এটা আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা 4টা কালারের সেট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই আমরা খুবই ফাস্ট ফাস্ট দেখায় দিব, কারণ অনেক অনেক ড্রেস, অনেক অনেক ডিজাইন থাকবে, ঠিক আছে। একেবারে পিওর কটন। আমি একটা ড্রেসের মেজারমেন্টটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। পুরো জামাতে কিন্তু অল ওভার একেবারে ম্যাচিং করে কিন্তু সিকুয়েন্সের ওয়ার্ক করা থাকবে পুরো জামাটাতে। হ্যাঁ, পুরো ফ্রন্টের সাইডে কিন্তু পুরো জামাতে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে একবারে 100% পিওর কটনের মধ্যে, রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে পুরো জামাটা, এবং এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টের সঙ্গে কিন্তু প্রত্যেকটা ড্রেসের আপনারা হাতার কাপড়টা কিন্তু একসাথে পাবেন। হ্যাঁ, ব্যাক সাইডের সাথে হাতার কাপড়টা কিন্তু জয়েন করা থাকবে। হ্যাঁ, সো যারা মিনিমাম 4 পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, এবং যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন 1 পিস 2 পিস 3 পিস তাদের জন্য ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। আর অফারটা সবার জন্য, হ্যাঁ, 650 টাকা, 1 পিস নেন 100 পিস নেন 650 টাকা করে। পিওর কটনের 2.5 গজের স্যালোয়ার থাকবে। হ্যাঁ, একেবারে পিওর কটনের 2.5 গজের স্যালোয়ার থাকবে এবং প্রায় 2.5 হাত বহরের, প্রায় 2.5 হাত বহরের প্রত্যেকটা ড্রেসের ওড়না 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না থাকবে। হ্যাঁ, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না থাকবে। সো দেরি না করে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং অবশ্যই যারা আমাদের এই লাইভটা আমাদের ফেসবুকে ফার্স্ট টাইম দেখছেন, আমাদের ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এবং যারা আমাদের এই লাইভটা আমাদের ইউটিউবে দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে শুধু ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলেই কিন্তু অর্ডার কনফার্ম করে দেওয়া হবে। লাইভে দেখতে সবই একরকম, সবার কাপড়ই ভালো, সবকিছুই একরকম। সো ওইটা বলবো না, আমাদের যে কোনো প্রোডাক্ট আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজ থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এইগুলোর প্রাইস নর্মালি আমাদের ছিল 850 টাকা, নর্মালি প্রাইস ছিল আমাদের 850, বাট অফারে পাচ্ছেন মাত্র 650 টাকা করে। এবং তার মধ্যে যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকছে। সালোয়ারগুলো একেবারে পিওর কটনের 2.5 গজের সালোয়ার পাবেন এবং ওড়নাগুলো 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না পাবেন। রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা হলুদ কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা হলুদ কালার। প্রোডাক্ট বেশি নাই, কারণ এগুলো আমাদের 850 টাকা সেলিং প্রাইস ছিল, এখন প্রাইস কমায় দেওয়া হয়েছে। সো কিছু ডিজাইনের কোয়ান্টিটি বেশি আছে, কোনোটার কম আছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, একেবারে ম্যাচিং করা 2.5 গজের কটন সালোয়ার এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না, মাত্র 650 টাকা করে। হ্যাঁ, মাত্র 650 টাকা। যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি আগে দেখবেন, তারপর টাকা পে করবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট প্যাক করে দিতে পারবেন, ঠিক আছে? সো অবশ্যই যারা অর্ডার করবেন একটু খেয়াল করে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, 1 পিস করেন আর 10 পিস করেন, অবশ্যই একটু খেয়াল করে কথাগুলো শুনে অর্ডার কনফার্ম করবেন, কারণ আমরা যা ড্রেস দেখাই এবং যেই কোয়ালিটি বলি একেবারে অ্যাজ it is same এটাই পাবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো শুধু কাজ ছাড়া, হ্যাঁ, এই যে পুরো জামাতে কিন্তু কাজ করা, কাজ ছাড়া মার্কেটে বিক্রি হয় 800 থেকে 1000 টাকা। সো আপনারা কাজ দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, একটা অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র 650, সুপার ডিসকাউন্ট অফার প্রাইস। এই অফারটা শুধুমাত্র এই লাইভে যে ড্রেসগুলো আমরা দেখাবো শুধুমাত্র এই লাইভের জন্যই অফারটা প্রযোজ্য। হ্যাঁ, শুধুমাত্র এই লাইভে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, এই লাইভ থেকে মিনিমাম 4টা বা তার বেশি ড্রেস অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনি এই দিক থেকে 3টা ড্রেস নিয়ে যদি আপনি অন্য জায়গা থেকে একটা ড্রেস অ্যাড করেন, তাহলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা দেয়া লাগবে। হ্যাঁ, সো অফারটা শুধুমাত্র এই লাইভের জন্য। আপনি এই লাইভের থেকে মিনিমাম 4টা ড্রেস বা তার বেশি নিলে আপনারা ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। এই ড্রেসটারও 4টা কালার থাকবে, খুবই সুন্দর। অনেক অনেক কালার ড্রেস দেখাবো। হ্যাঁ, সো অর্ডার প্রসেস অনেক ইজি। ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। পুরো জামাতে অসম্ভব সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। হ্যাঁ, যারা সেলের জন্য নিতে চাচ্ছেন, গিফটের জন্য নিতে চাচ্ছেন, দ্রুত করে বেশি বেশি করে নিয়ে রাখবেন, লাভবান হবেন। নর্মালি আমাদের এগুলোর প্রাইস 850 টাকা এবং আমরা হোলসেলে দিয়ে থাকি 750 টাকা করে। হ্যাঁ, বাট আজকের সেরা অফার মাত্র 650 টাকা। হ্যাঁ, কটন সালোয়ার একেবারে 2.5 গজের, প্রত্যেকটা ড্রেসের ওড়না প্রায় 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না এবং রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ, সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন, 1 পিস, 2 পিস, 3 পিস অর্ডার করতে পারবেন চাইলে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 650 টাকা। খুলে রাখো আগে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 650। অনেক অনেক ডিজাইন দেখাবো, হ্যাঁ অনেক অনেক ডিজাইন দেখাবো, যার যেটা পছন্দ হবে ঝটপট করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। মাত্র 650। এক পিস নেন আর 10 পিস নেন, 650 টাকা করে। শুধুমাত্র যারা 4 পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি। প্রত্যেকটা ড্রেসের কাপড় একেবারে ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, হ্যাঁ একেবারে ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। হাতার কাপড়টা এক্সট্রা করে পাবেন ব্যাক সাইডের সঙ্গে। মাত্র 650, মাত্র 650 সেরা অফারে। খুবই এটার আগেটা ছিল মেরুন কালার এবং এটা থাকবে হচ্ছে ডিপ গ্রিন একটা কালার, অনেক সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর, পিওর কটন, একেবারে পিওর কটনের 2.5 গজের সালোয়ার। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন এবং একটু হাই হ্যালো কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর এবং একেবারে পিওর কটন, হ্যাঁ একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেস কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
পুরো জামাতে দেখুন অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। একেবারে একটা সেরা অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। লাইভটা একটু শেয়ার করে দিবেন, যারা লাইভে জয়েন আছেন, যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই লাইভটা কিন্তু একটু শেয়ার করে রাখবেন। খুবই সুন্দর, হ্যাঁ, মাত্র 650 টাকা। যে কোনো 4 পিস আজকে লাইভের থেকে যে কোনো 4 পিস বা তার বেশি নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। খুবই সুন্দর কটনের খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাচ্ছেন। হ্যাঁ, ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাচ্ছেন। মাত্র 650। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, যে কোনো প্রান্তে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন এবং যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে টাকা পে করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। অর্ডার প্রসেস অনেক ইজি। ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হচ্ছে। মাত্র 650। এক পিস নেন, 2 পিস নেন, 3 পিস নেন, 10 পিস নেন, সবার জন্য 650 টাকা করে একেবারে অফার প্রাইসে। শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন আজকের এই লাইভ থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর। রং কস একেবারে গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস একেবারে গ্যারান্টি পাবেন এবং একেবারে পিওর কটন পাবেন। ড্রেস একেবারে পিওর কটনের মধ্যে পাবেন। ওড়নাগুলো অনেক বড়। হ্যাঁ, এই ড্রেসটাও অসম্ভব সুন্দর। খুলে দেখালে আসলে সব ড্রেসগুলোই কিন্তু ভালো লাগে, উপর দিয়ে কিন্তু ওইভাবে দেখা যায় না। এটা ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্ট পুরোটা কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, পুরো ড্রেসটা কিন্তু ফ্রন্ট পার্টে কাজ করে দেওয়া। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পাচ্ছেন। এই অফার আর আসবে না। হ্যাঁ, এই অফার আর পাবেন না। সো যারা নিতে যাচ্ছেন, বিশেষ করে যারা সেলের উদ্দেশ্যে নিতে যাচ্ছেন, বেশি বেশি করে নিয়ে রাখবেন। ম্যাচিং করা একটা সালোয়ার। হ্যাঁ, 1000 টাকা দামে যে ড্রেস আমরা সেল করে থাকি, ওটাতে যে সালোয়ারটা ব্যবহার করা হয়, 650 টাকার এই অফারের ড্রেসটাও কিন্তু সেম সালোয়ার কাপড়টা কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিপ গ্রিনের মধ্যে এবং এটা থাকবে হচ্ছে মেরুনের মধ্যে। খুবই সুন্দর, পুরো জামাতে কিন্তু কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, পুরো জামাতে কাজ করা পাচ্ছেন, একেবারে পিওর কটনের মধ্যে। হ্যাঁ, একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন।
যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন 650 টাকা করে প্রাইস থাকবে। এক পিস, দুই পিস, তিন পিসে ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। শুধুমাত্র যারা মিনিমাম 4টা ড্রেস অর্ডার করবেন বা তার বেশি, তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। প্রোডাক্টের কাপড়ের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি এই দামে এর ধারে কাছেও পাবেন না। হ্যাঁ, 800 থেকে 1000 টাকা লাগবে। এই কোয়ালিটির ড্রেস আপনার মার্কেট থেকে কিনতে গেলে 800 থেকে 1000 টাকা লাগবে। সো দেরি না করে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, একেবারে পিওর কটন, 100% পিওর কটনের মধ্যে কিন্তু এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা লাল কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা লাল কালার। ড্রেস অর্ডার করার প্রসেস অনেক ইজি। যারা অর্ডার করবেন, ঠিক আছে, শুধু ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। অনেক সুন্দর, হ্যাঁ পুরো জামাতে সিকোয়েন্সের কাজ করে দেওয়া, ব্যাক পার্ট এবং ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের হিউজ কাপড় দেওয়া আছে, কাপড়ের ক্ষেত্রে কারো কোনো কম হবে না। পিওর কটনের 2.5 গজের সালোয়ার পাবেন। হ্যাঁ, রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ, রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। একেবারে ধামাকা অফারে ড্রেসগুলো পাচ্ছেন, একেবারে সুপার ধামাকা অফারে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকাতে। যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। খুবই সুন্দর, এটা থাকবে লাইট কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। পুরো জামাতে কিন্তু কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, পুরো জামাতে কাজ করা পাচ্ছেন। এখন প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এইগুলোর কাপড়ের কোয়ালিটি দেখলে জাস্ট আপনি খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি। হাতার কাপড়টা, সালোয়ারটা একেবারে ম্যাচিং করা, 2.5 গজের কটন সালোয়ার। প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, পুরো জামাতে কাজ করে দেওয়া আছে, পুরো জামাতে। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ আমি কিন্তু বারবারই বলতেছি এগুলো আমাদের রেগুলার প্রাইস 850 টাকা এবং হোলসেলে আমরা অফারে দিয়ে থাকি 750 টাকা করে, বাট আজকের জন্য শুধুমাত্র 650 টাকা প্রত্যেকটা ড্রেসই থাকবে। যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। অনেক সুন্দর, এইগুলোর প্রত্যেকটা হয়তো বা 5 পিস বা 4 পিস এরকম করে পাবেন। হ্যাঁ, সেই জন্যই বলি যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, পুরো ড্রেসটা দেখুন, পুরো ড্রেসটাতে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া। হ্যাঁ, পুরো ড্রেসটাতে অনেক সুন্দর একটা ডিপ গ্রিন একটা কালার, হ্যাঁ সুরমা গ্রিন টাইপের একটা কালার। এটা ব্যাক পার্ট থাকবে এবং এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার, 2.5 গজের কটন সালোয়ার। অনেক সুন্দর কালেকশন, অনেক অনেক বেশি সুন্দর কালেকশন। ওড়না লাল মেরুন কালার, পুরো জামাতে কিন্তু কাজ করে দেওয়া। এই ড্রেসটা আপনার হচ্ছে গঙ্গা যে প্রিন্টগুলো আছে ওটা কিন্তু কপি করা, মাস্টার কপি করা। গঙ্গার যে ড্রেসগুলো আছে ওটার মাস্টার কপি করা। অর্ডার প্রসেস অনেক ইজি, ড্রেসের স্ক্রিনশট দিয়ে ঠিকানা নাম্বারটা প্লেস করলেই কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেওয়া হবে। হ্যাঁ, যারাই অর্ডার করবেন ড্রেসের স্ক্রিনশটের সাথে কিন্তু আপনার নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেওয়া হবে। এটা থাকবে অ্যাশ ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, অ্যাশ ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজ থাকবে, অনেক সুন্দর ড্রেস। যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন, আপনাদের রিলেটিভস ফ্রেন্ডস সবাই দেখতে পাবে। মাত্র 650, সুপার ডুপার ধামাকা অফার প্রাইজে, ডেলিভারি চার্জ ফ্রি সহ মিনিমাম 4 পিস অর্ডার করলে, যে কোনো 4 পিস বা তার বেশি অর্ডার করলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। একেবারে পিওর কটন। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার সবগুলোর কাপড় একেবারে দেখে তারপর রিসিভ করতে পারবেন। হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্টের যেই কোয়ালিটি থাকে আমরা অ্যাজ it is যা থাকে তাই বলেই আমরা সেল করার চেষ্টা করি। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিপ মিষ্টি কালার, খুবই সুন্দর একটা ডিপ মিষ্টি কালার। এটা থাকবে হচ্ছে একটা মাস্টার গোল্ডেন কালার। পুরো জামাতে অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কটা করে দেওয়া আছে। এগুলো কাজ ছাড়াই কিন্তু মার্কেটে বিক্রি হয় আপনারা 800 থেকে 1000 টাকা, বাট আপনারা পুরো জামাতে কাজ দিয়ে পাচ্ছেন মাত্র 650 টাকায় একটা অবিশ্বাস্য একটা প্রাইস। হ্যাঁ, একেবারে একটা অবিশ্বাস্য একটা প্রাইসে পাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেসের সালোয়ার পাবেন ম্যাচিং করা সালোয়ার, 2.5 গজের কটন সালোয়ার এবং ওড়না একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ইটা টাইপের একটা কালার বা হচ্ছে তামা এই টাইপের একটা কালার। হ্যাঁ, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার পাচ্ছেন, খুবই সুন্দর। মাত্র 650, সুপার ডুপার ধামাকা অফার প্রাইসে মাত্র 650। খুবই সুন্দর একটা ব্ল্যাক আর একটা থাকবে অ্যাশ, সিমিলার কালার, বাট একটা হচ্ছে পুরো ব্ল্যাকের মধ্যে আর একটা হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার। অনেক অনেক সুন্দর কালার। হ্যাঁ, আমি বারবারই বলতেছি লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত এগুলোর অনেক অনেক ডিজাইন আছে যেগুলোর স্টক নাই বললেই চলে। হ্যাঁ, কোয়ান্টিটি একেবারে নাই বললেই চলে। যেমন এগুলোর আপনার কোনোটা হচ্ছে 3 পিস, কোনোটা আছে 4 পিস, এরকম ভাবে আছে। হ্যাঁ, একদম 100% ফ্রেশ পাবেন, একদম 100% ফ্রেশ পাবেন। যদি আমাদের কোনো প্রোডাক্ট রিসিভ করার পরে বাসা নিয়ে যাওয়ার পরে যদি কোনো রিজেকশন থাকে, কোনো ধরনের ত্রুটি থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু 100% চেঞ্জ পাবেন। হ্যাঁ, কিন্তু ড্রেস 3টা অর্ডার করে একটা নেবেন একটা নেবেন না, এই অপশনটা কিন্তু হবে না। এই জন্যই যারা নেবেন এক পিস নেন আর 10 পিস নেন, অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালো কালার একটা ড্রেস, মাত্র 650 টাকা। এবং যারা বেশি পরিমাণে ড্রেস অর্ডার করবেন তারা 2-1 পিস বাড়তি হিসাব করে রাখবেন, কারণ প্রোডাক্ট অনেকটাই কিন্তু নাই। যেমন এটা আমাদের আছে শুধুমাত্র 2 পিস, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। সো একটু সিলেকশনটা বেশি করে রাখবেন, যাতে একটা যদি পছন্দ না হয় একটা নিতে পারেন। এবং যে কোনো 4টা বা তার বেশি নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে আজকেরটাতে, আজকে লাইভের এই ড্রেসগুলোতে। অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র 650, একেবারে পিওর কটনের মধ্যে জামদানি স্টাইলের একটা ডিজাইনে অল ওভার কাজ করা পাচ্ছেন, একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে 5 হাতের ওড়না, হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। ও, এটাতেও কালার আছে। খুবই সুন্দর একটা মাস্টার গোল্ডেন কালার। হ্যাঁ, পুরো জামাতে কিন্তু একেবারে খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। এটাও হচ্ছে গঙ্গার যে ব্র্যান্ড আছে, ওই গঙ্গা ব্র্যান্ডের একেবারে মাস্টার কপি করা একটা ডিজাইন। হ্যাঁ, গঙ্গা ড্রেসের একেবারে মাস্টার কপি একটা ডিজাইন, খুবই সুন্দর। এটার আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, পুরো জামাতে কাজ করা পাবেন, একেবারে ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য কিন্তু পারফেক্ট হবে, একেবারে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে।
মাত্র super duper discount offer price মাত্র 650। এক পিস অর্ডার করেন, 10 পিস অর্ডার করেন, সবার জন্য 650। জামার কাজ দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। ব্যাক পার্টের সঙ্গে হাতার কাপড়টা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, ম্যাচিং করা সালোয়ার 2.5 গজের একেবারে। অফারটা শুধুমাত্র এই লাইভের জন্য প্রযোজ্য, হ্যাঁ শুধুমাত্র এই লাইভে যে ড্রেসগুলো আমরা দেখাচ্ছি এই লাইভের জন্য প্রযোজ্য। এগুলোর আরো অনেক নতুন ডিজাইন আমাদের আসবে, তো নতুন ডিজাইন আসলে কিন্তু ওইগুলোর প্রাইস কিন্তু বেশি হবে, বাট কোয়ালিটি সেম। আপনি এইটাতে যেই কোয়ালিটি পাচ্ছেন, যেটা নতুন আসবে ওটার প্রাইস বেশি, ওটাতে কিন্তু সেম কোয়ালিটি, হ্যাঁ একেবারে সেম কোয়ালিটি। আমাদের একেবারে হোলসেল অফারে আমরা একটা দিয়ে থাকি, সেটা হচ্ছে 750 টাকা প্রাইসে। সো ওইটার কোয়ালিটি এবং এটার কোয়ালিটি 100% সেম কোয়ালিটি, বাট অফারটা শুধুমাত্র এই লাইভে যে ড্রেসগুলো দেখাচ্ছি এটার মধ্যে কিন্তু অফারটা সীমিত, হ্যাঁ 650 টাকা করে এবং মিনিমাম 4 পিস। এই লাইভের থেকে যে কোনো 4 পিস বা তার বেশি নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। ওড়না, হ্যাঁ একেবারে বড় ওড়না পাবেন। খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেভেলের কালার, হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড লেভেলের একটা কালার। 800 থেকে 1000 টাকা দামের যে ড্রেসগুলো আমরা সেল করি, ওইটাতে যেই ফ্যাব্রিক্সটা ইউজ করা হয় বা ফ্যাব্রিক্সটা দেয়া হয় সেম ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ একেবারে সেম ফ্যাব্রিক্সের মধ্যে। সো নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন, একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই বুটিক্সের খুবই সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন একেবারে বছরের সেরা অফারে, হ্যাঁ একেবারে বছরের সেরা অফারে। খুবই সুন্দর একটা অ্যাশ কালার, চমৎকার একটা অ্যাশ কালার পাচ্ছেন। এক পিস অর্ডার করেন, 10 পিস করেন, সুপার ডিসকাউন্ট অফার প্রাইস সবার জন্য সেম, হোলসেল বলেন রিটেল বলেন এটাই, হ্যাঁ 650 করে। এক পিস নেন আর 100 পিস নেন 650 করেই থাকবে। 4 পিসের উপরে হলেই আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রি, হ্যাঁ শুধু ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই আপনাদের কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে, ওইটা আপনাদের বিল থেকে মাইনাস করে দেওয়া হবে, হ্যাঁ যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাদের খরচের টাকাটা, বাট আপনাদের ওটা মাইনাস করে দেওয়া হবে, হ্যাঁ খুবই সুন্দর।
প্রত্যেকটা ড্রেস কোনো ধরনের মিক্স নেই, হ্যাঁ, একেবারে 100% পিওর কটন। কাপড়ের যে কোয়ালিটি এটা দেখে তারপর রিসিভ করতে পারবেন। হ্যাঁ, একেবারে 100% কটন, একেবারে 100% কটনের মধ্যে পাবেন। কাজের মানটা দেখুন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর একটা কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিপ কলিজা বা মেরুন টাইপের একটা কালার। হ্যাঁ, ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার। রং কষ একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ, রং কষ একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। থাকবে হাতার কাপড়টা, মাস্কটা করা দরকার ছিল। জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। রিকোয়েস্ট করব যারা লাইভে জয়েন ছিলেন বা দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাদের লাইভটা ভালো লাগবে। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, জামার কাজের মানটা দেখুন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। খুবই ব্ল্যাকের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সালোয়ারগুলো থাকবে একেবারে পিওর কটনের, ওড়না থাকবে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। রং কষ একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়াও আর যারা অন্য অন্য ড্রেস কালেকশন দেখতে চাচ্ছেন, যেমন আমাদের জমজম সুইস ক্যাটালগের ড্রেস বা অন্য অন্য অনেক ভ্যারিয়েশনের ড্রেস আমাদের আছে, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে আপনারা অন্য অন্য ড্রেস কালেকশন দেখতে পাবেন, অথবা ইউটিউব চ্যানেলটা আপনারা যদি ভিজিট করেন তাহলে অন্য অন্য যে ড্রেস কালেকশনগুলো আমাদের আছে ওগুলো সবগুলো আপনারা দেখতে পাবেন। একেবারে প্রত্যেকটা ড্রেসের সালোয়ার 2.5 গজের কটন সালোয়ার পাবেন। হ্যাঁ, যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, সো অবশ্যই যাদের লাইভটা ভালো লাগবে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ প্রোডাক্ট অল্প, একটা ধামাকা অফার প্রাইস দিচ্ছি। তার মধ্যে যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।